হ্যালো গাইজ, আমরা আজ ঘুরতে ঘুরতে শান্তিপুরের প্রাচীন ঐতিহ্য বাবা জলেশ্বর মন্দিরের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। আপনারা এখানে এলে বাবাকে দর্শন করতে পারবেন এবং মন্দিরটি অনেক পুরানো এবং পুরানো তথ্য বিভিন্ন কিছু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং খুব সুন্দর জায়গা। এই গরমে কিছুটা সময় কাটানোরও উপযুক্ত স্থান রয়েছে নাগ মন্দিরে এবং খুব সুন্দর পরিবেশ। আসুন জলেশ্বর মন্দিরটি দর্শন করুন। জয় বাবা ভোলেনাথ।